বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সীমান্ত পাহারাতে সাগর পাহাড়, অঙ্গে অঙ্গে ঘেরা রূপের বাহার। সীমান্ত পাহারাতে সাগর পাহাড়, অঙ্গে অঙ্গে ঘেরা রূপের বাহার। হেরি স্বর্গীয় তনু লাবণী যাহার, মনের মিটে না কো সাধ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্যামল সবুজ তার আঁচলখানি, বুকে বহে অমরার মন্দাকিনী। শ্যামল সবুজ তার আঁচলখানি, বুকে বহে অমরার মন্দাকিনী। পাখির কূজন দানে দিন রজনী, প্রাণে মধুর স্বাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এ যে সেই পাক ভূমি খান জাহানের, এর লীলা নিকেতন শাহজালালের। এ যে সেই পাক ভূমি খান জাহানের, এর লীলা নিকেতন শাহজালালের। যে ভূমি ধন্য শত আউলিয়াদের, বুকে করিয়া বাঁধ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এর প্রতি ধুলি গাহে তৌহিদি গান, মিনারে মিনারে হাঁকে বিলাল আজান। এর প্রতি ধুলি গাহে তৌহিদি গান, মিনারে মিনারে হাঁকে বিলাল আজান। মদিনার পানে চির আত্মার টান, কণ্ঠে আল্লাহাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।